সূচিভেদ্য অন্ধকার কোথায় পালালো? সৌর নয়, চান্দ্র নয়, এ কেমন আলো? ছোট বড় অগণন গ্রহ তারা কত, সবাই জ্বেলেছে দীপ যার ছিল যত। অকল্পেয় মহাশূন্যে তারই জ্যোতিধারা, এঁকে যায় একসাথে দুতির ইশারা। ও ভূর্ভুবস্বঃ আলোর মালাতে পৃথিবীও যায় প্রাণ প্রদীপ জ্বালাতে। ওম ভূর্ভুবস্বঃ। আপন মশাল হাতে হয়ে সহচারী, হতে নবসৃজনের পথের দিশারি। এ মাটির তুমি আমি সুপ্ত মৃত প্রাণ, পলকে প্রদীপ্ত হয় জানাই আহ্বান। খোঁজো কোথা মর্ত বুকে গুপ্ত দীপাধার, জলে দীপ বাজে শঙ্খ পালায় আঁধার। নমস্কার, সকলে ভালো থাকবেন।